প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হল দুনিয়ার জীবনের বাস্তবতা ও আখিরাতের প্রস্তুতি। আমরা সবাই এই দুনিয়াতে এসেছি একটিমাত্র উদ্দেশ্যে, আল্লাহর ইবাদত করা এবং সেই ইবাদতের মাধ্যমে আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করা। কিন্তু বাস্তবতা হল, আমাদের অধিকাংশ সময়ই আমরা ব্যয় করি শুধুমাত্র দুনিয়ার চিন্তাভাবনায়। এই পৃথিবীর জীবন খুবই অল্প সময়ের জন্য। আমাদের মৃত্যু যে কোনো সময় এসে যেতে পারে। তাই দুনিয়ার মোহে পড়ে যারা আখিরাতকে ভুলে যায়, তারা আসলেই বড় ভুলে পড়ে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন, তোমরা দুনিয়ার জীবন নিয়ে আত্মতুষ্ট হইও না, নিশ্চয়ই দুনিয়ার জীবন কেবল খেলাধুলা ও তামাশা মাত্র। সূরা আনাম ৩২ নম্বর আয়াত। এই পৃথিবীর চাকচিক্য, টাকা পয়সা, গাড়ি বাড়ি, পদ পদবি সবই একদিন শেষ হয়ে যাবে। আমাদের দেহ যেমন মাটির মধ্যে যাবে, তেমনি আমাদের কৃতকর্মগুলো হিসাবের জন্য উপস্থিত হবে আল্লাহর দরবারে। পৃথিবীর জীবনের মূল বৈশিষ্ট্য তিনটি বিষয়ে সীমাবদ্ধ। ১. স্বল্প সময়। ২. অস্থায়ী সুখ। ৩. নির্বিচারে পরিবর্তনশীলতা। অন্যদিকে আখিরাতের জীবন ১. চিরস্থায়ী। ২. প্রকৃত সুখ বা প্রকৃত শাস্তির জায়গা। ৩. যার কোনো পুনরাবৃত্তি নেই। প্রশ্ন হচ্ছে, আমরা কোন জীবনের জন্য প্রস্তুতি নিচ্ছি? আমরা প্রতিদিন টাকা উপার্জন করি, ঘর সাজাই, ভবিষ্যতের প্ল্যান করি, কিন্তু চিরস্থায়ী আখিরাতের জন্য আমাদের কতটা প্রস্তুতি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চতুর সেই ব্যক্তি যে নিজেকে নিয়ন্ত্রণে রাখে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তিরমিজি। আজ আমরা যদি আমাদের সময়, সম্পদ, শক্তি অল ব্যয় করি শুধু দুনিয়ার স্বার্থে, তাহলে আমরা একদিন খুব আফসোস করব। আল্লাহ বলেন, সেদিন তারা বলবে, হায়, যদি আমি আমার জীবনের জন্য কিছু প্রস্তুতি করে রাখতাম। সূরা ফাজার ২৪ নম্বর আয়াত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন জানি মৃত্যু অনিবার্য এবং কবর থেকে আমাদের পুনরুত্থান ঘটবে, তখন আমাদের উচিত এই অস্থায়ী জীবনের পরিবর্তে চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি নেওয়া। তবে এর মানে এই নয় যে দুনিয়ার কাজ করা যাবে না, বরং দুনিয়ার কাজ করতে করতেই আমাদের উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। হালাল উপার্জন, পরিবার দেখা ভাল, দয়া করা সবই ইবাদতের অন্তর্ভুক্ত, যদি আমরা সঠিক নিয়তে করি।
কিভাবে আখিরাতের জন্য প্রস্তুতি নেব? ১. নিয়মিত সলাত আদায় করা, কারণ কিয়ামতের দিন প্রথম প্রশ্ন সলাত নিয়ে হবে। ২. কোরআন তিলাবাত করা ও বোঝা। আল্লাহর কথা জানলে আমরা সঠিক পথ বুঝতে পারব। ৩. সততা ও ন্যায়ের পথে থাকা। মানুষ না দেখলেও আল্লাহ দেখছেন। ৪. গুনাহ থেকে বাঁচা ও তওবা করা। আমাদের প্রতিদিন গুনাহ হয়, তাই প্রতিদিন তাওবাও দরকার। ৫. সদকা ও দান করা। এটি গুনাহ মোচনের অন্যতম উপায় এবং আখেরাতে বড় সওয়াবের কারণ। ৬. অন্যকে ভালো কাজের দিকে ডাকানো। একজন মুসলমানের দায়িত্ব হল নিজে ভালো থাকা ও অন্যকে ভালো পথে ডাকা। মনে রাখুন, এই দুনিয়া হচ্ছে আখেরাতের মাঠ। এখানে আমল করব, ওখানে ফল পাব। যদি আমরা এখানেই ভুল করি, তাহলে আখিরাতে শুধুই আফসোস থাকবে, যেটা আর কোনো কাজে আসবে না। শেষ কথা, আমরা দুনিয়ার জন্য যতটা কষ্ট করি, পরিশ্রম করি, পরিকল্পনা করি, আসুন তার কিছুটা হলেও আখিরাতের জন্য করি। কারণ দুনিয়া ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। সেখানে টাকা পয়সা, সম্পর্ক কিছুই আমাদের কাজে আসবে না, শুধু কাজে আসবে আমাদের আমল। আসুন আমরা আজ থেকেই আখিরাতের জন্য প্রস্তুতি শুরু করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিদায়াত দান করুন এবং আখিরাতে জান্নাতবাসী বানান। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।